আরে চুল আর আসাতে হবে না, চুলটা যা বড় বড় হয়েছে না, আবার কেটে আসো।
কেন? চুলটা কাটিয়ে আসবো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চুলটা কাটিয়ে আসবো।
যা বড় বড় চুল হয়েছে বাবা।
একশো টাকা দাও,
ড্রয়ারে আছে, নিয়ে যাও।
ড্রয়ার থেকে নিলাম। হ্যাঁ,
হ্যাঁ,
একশো টাকা দিয়েছে। দূর, এখন কে চুল কাটাবে? বলবো চুল কাটায় মা মারা গেছে।
दो घुट मुझे भी पिला दे शराबी, देखिन होता है क्या। बाल मारे बाल मारे, दो घुट मुझे भी पिला दे शराबी, देखिन होता है क्या। बाल मारे ए চুল কাটার দোকানের মা মারা গেছে, মা মারা গেছে। जरा सी आग में मिला दे शराबी, देखिर होता है क्या।
কি অবস্থা?
হ্যাঁ, কিছু অবস্থা নেই, তোমার করতে হবে ব্যবস্থা।
চুল কাটা হয়ে গেছে? চুল
চুল কাটার মা মারা গেছে।
চুল কাটা মা মারা গেছে তো অন্য দোকান নেই?
না, ওই লোকটার বাবা মারা গেছে।
গামছা টামছা পরে চুল কাটতে গেছে। ই বাবা,
কি বাবা?
কি অবস্থা!
বা আমি তোমার কিসে লজ্জা কিসে?
মালের বোতল নিয়ে, লজ্জা শরম নেই?
তুমি
চুল কাটতে যাওয়ার নাম করে তুমি মালের বোতল নিয়ে এসছো।
তুমি একটু খাও,
কি অসভ্য লোক রে বাবা। একটা
খাও। ওই মাসিমা এসছে, মাসিমাকে খাইয়ে দেবো।
একটা
মাসিমা খাও।
এগুলো করলে তো লোকে তো নিন্দে করবে আমাদেরকে।
কেন?
না, নিন্দা করবে না বাবা, চান করে টোরে ঘরে যাও। উল্টো জামা পরেছো।
दो घुट मुझे भी पिला दे शराबी, देखिन होता है क्या। बाल मारे
ইস, কি অবস্থা!
बाल मार, जरा सी
যা পারছে তাই করে যাচ্ছে, যা পারছে তাই করে যাচ্ছে। চুল কাটতে দিয়েছে, চুলটা কেটে আসেনি, মদ খেয়ে গিলে এসছে, মদ খেয়ে গিলে এসছে।
जरा सी जरा सी आग में पिला दे शराबी, देखिन होता है क्या।
একদম ঘরে উঠতে দেবো না আজকে আর।
চুল আর কাটতে হবে না, চুল তো সব উঠেই ফেলেছে। চুল টেনে টেনে তো তুলে দিচ্ছ, চুলের আর কিছু রয়েছে নাকি? চুল চুল কেটে দেবে, চুল কেটে দেবে, চুল চুল কেটে কি লাভ কজন বড় লোক হয়েছে চুল কেটে? বলো মাসি, ঠিক বলেছি?
ঠিক বলেছে,
চুল কেটে কজন বড় লোক হয়েছে?
একজনও না।
দোকানদার কি চালাক বলে কি একশো টাকা খুশি নেই, আশি টাকা চুল কাটছে, কুড়ি টাকার বেশি কেটে দেবো? এটা কোনো কথা হলো?
না না।
কোনো কথা হলো এটা? বলছি মুদিখানার দোকানে বলে খুচরো নেই, লজেন্স নাও। চুল কাটার দোকানদারও শুরু করেছে, বলছি কুড়ি টাকা খুচরো নেই আর কুড়ি টাকার একটু বেশি করে কেটে দেবো, এটা কোনো কথা হলো? গরিব মানুষের কুড়ি টাকার কোনো দাম নেই নাকি? নাকি মাল খাই বলে আমাদের কোনো ইচ্ছা নেই? জয় বাংলা, জয় বাংলা। কে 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 মাসিমা? হ্যাঁ আসুন, একসাথে মাছ খাই, একসাথে মাল খাবো, চলে আস। হ্যাঁ এসে আমরা দুই ভাই মিলেমিশে মাল খাই। আসুন,
এ বাবা, এই পড়ে যাচ্ছে, ধরো না গো, তোমরা ধরো না গো, তাড়াতাড়ি ধরো ধরো।
খাবে মাল খাবে? আসো। কাউকে ধরতে হবে, তোমাকে ধরতে হবে।
আসি বাবা।
তুমি ধরে ধরে বসে থাকো, তুমি কচু গায়ে ধরে বসে থাকো, তুমি কচু গায়ে ধরে বসে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আসো, ঠিক আছে। এই তো মানকচুটা ভালো ছিল,
ওই জন্য তোমার বিয়ে হয়নি, আর হবেও না। বিয়ে তোমার আর হবে না কোনোদিনও।
আমাকে তো কুমারী বলে সবাই।
আর এর তো আবার বিয়ে হবে আরেকটা। এ ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি পুতির বিয়ে হবে, আবার এর বিয়ে হয়ে যাবে। কেন বলো তো? দেখতে সুন্দর তো, এ তো দেখতে সুন্দর। রতন স্যার বউ আমি চিনি। See you, tata, bye, good night. হ্যাঁ গুড মর্নিং। শুনেছ কে বলিস? Good afternoon. খাবে তুমি? খাবে? খাবে না? তুমি খাও না, অল্প করে খাও, তোমার শরীর ভালো হয়ে যাবে, লিভার লিভারটাই ঠিক থাকবে, ঠিক আছে? টাটা, বাই বাই। হ্যাঁ ঠিক আছে, অ্যাক্টিং ঠিক আছে।
একেবারে মাল।